পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম ব্রাজিল নয় সব বাড়ো তুমি তো মুসলমান আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমা যতই ওদের আপন ভাবো মনে করো মুসলমানের চিরশত্রু যতই ওদের আপন ভাব মনে কর বন্ধু ইহুদি খ্রিস্টানকে ধর্মীরা মুসলমানের চিরশত্রু বেশী আরে নেই মার চিনলে তুমি বেশী আরে নেই মার চিনলে তুমি চিনলে না প্রিয় ইসলাম পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসোড়ো খোদার পথে দিল করোনা পাথ যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাঁসো ফিরে সোফোদার পথে ভিল কর না পাথর বেছি আরে নেইমার চিনলে তুমি বেছি আরে নেইমার চিনলে তুমি চিনলে না প্রিয় ইসলাম পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান পশ্চিমা সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি ইসলাম আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান আর্জেন্টিনা বা ব্রাজিল নয় সব ছাড়ো তুমি তো মুসলমান